তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে তাদের জন্য এই ভিডিওটা দেখা একদম ফরজ। কেন বললাম ফরজ, এটা তুমি ভিডিওতেই বুঝতে পারবে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাটা একদম ফরজ। তো চলো কেন বলতেছি এটা একটু বুঝায় বলি তোমাকে। প্রথমে একটু জাস্ট হিন্ট দেই, মেইনলি হচ্ছে তোমার সাথে আমি এখানে পরীক্ষার হলের যে শর্তাবলী আছে বা হচ্ছে পরীক্ষার যে যে শর্তগুলো তোমাকে মেনটেন করতে হবে এটা একদম চুলচেরা বিশ্লেষণ করব, পাশাপাশি আপডেট সার্কুলার নিয়েও তোমার সাথে কথা বলবো বা যে যে পরিবর্তন আসছে এটা নিয়েও তোমার সাথে কথা বলবো। তো চলো একদম শুরু করা যাক ফার্স্ট থেকে, একদম তোমার অফিসিয়াল সাইট থেকে সুন্দরভাবে বিশ্লেষণ করে আমি তোমাকে দেখাই দিব অ্যাকচুয়ালি কি কি পরিবর্তন আসছে বা হচ্ছে কি কি তোমাকে শর্ত দেওয়া হয়েছে পরীক্ষার হলের জন্য। ওকে ফাইন, তো চলো প্রথম থেকে শুরু করি। একদম প্রথম থেকে যদি আমরা দেখি কি বলা হয়েছে এখানে তোমাকে হচ্ছে তোমার ফার্স্ট যে শর্তটা যদি আমরা একটু খেয়াল করি, পরীক্ষার্থীদের সকাল এগারোটা পনেরোর মধ্যে তাদের স্ব স্ব আসনে, এই যে দেখো সুন্দরভাবে বলা হয়েছে এগারোটা পনেরোর ভিতরে তোমার স্ব স্ব আসনে আসন নিশ্চিত করতে হবে, অর্থাৎ তোমার পরীক্ষার হলে এগারোটা পনেরোর ভিতরে ভাই যাইতে হবে, ঠিক আছে। প্রবেশপত্র প্রবেশপত্র প্রদর্শন পূর্বক পরীক্ষার্থীদের পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে হবে। তোমাকে যদি পরীক্ষার হলে ঢুকতে হয় অবশ্যই তোমার ইয়াটা অ্যাডমিট কার্ডটা রাখতে হবে। অ্যাডমিট কার্ডটা কিন্তু মাস্ট তোমাকে এখানে শো করে তারপর ঢুকতে হবে। এখন কথা হচ্ছে ভাই অ্যাডমিট কার্ড কবে দিবে, অ্যাডমিট কার্ড কবে দিবে, কি করবে, সবই তোমার সাথে আলোচনা করবো, জাস্ট একটু দেখো। হ্যাঁ, তারপরে দেখো দুই নম্বরে বলা হয়েছে ইতিমধ্যে প্রকাশিত, এই যে এখানে যে পরিবর্তনটা আসে এটা নিয়ে তোমার সাথে একটু মেইনলি কথা বলবো। বলা হয়েছে যে ইতিমধ্যে প্রকাশিত ভর্তি বিজ্ঞপ্তি ও ভর্তি ম্যানুয়ালে উল্লেখিত নির্দেশনা অনুযায়ী পরীক্ষার হলে আসার সময় তোমাদেরকে বলা হয়েছিল যে দুই কপি ছবি নিয়ে আসতে হবে, রাইট? কিন্তু এই জিনিসটা কিন্তু চেঞ্জ করা হয়েছে, চেঞ্জ করে বলা হয়েছে যে আসার সময় দুই কপি পাসপোর্ট সাইজের ছবি আনার প্রয়োজন নেই, প্রয়োজন নেই, ঠিক আছে। তোমাকে আগে বলা হয়েছিল, আগে সার্কুলার টার্কুলার বা হচ্ছে তোমার ভর্তি ম্যানুয়ালে বলা হয়েছিল যে তোমার দুই কপি ছবি ছবি নিয়ে আসতে হবে, বাট তোমাকে এবার বলে দিচ্ছে যে না, তোমার ছবি আনার কোনো রকমের প্রয়োজন নাই, তুমি ছবি ছাড়াই পরীক্ষা দিতে পারবা। আচ্ছা ফাইন। এরপর আসো তিন নম্বরে কি বলা হয়েছে, প্রবেশপত্রের নির্দেশনা অনুযায়ী প্রার্থীর ভর্তির ওয়েবসাইটে প্রার্থীর ভর্তির ওয়েবসাইটে লগ ইন করে সংশ্লিষ্ট ইউনিটে বা হচ্ছে উপ ইউনিটে ভর্তি পরীক্ষার আটচল্লিশ ঘন্টা পূর্বে, তোমার অর্থাৎ তোমার হচ্ছে আটচল্লিশ ঘন্টা পূর্বে, তোমার হচ্ছে ধরো সাত তারিখে বা আট তারিখে পরীক্ষা আছে, তুমি তার আটচল্লিশ ঘন্টা পূর্বে কিন্তু হচ্ছে তোমার ইয়ার ভিতর ঢুকে ওয়েবসাইট ওয়েবসাইটের ভিতর ঢুকে তুমি তোমার সিট প্ল্যানটা দেখতে পারবা বা হচ্ছে তুমি তোমার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবা। আচ্ছা ফাইন, দেখো এখানে কি বলা হয়েছে, নিজস্ব আসনের অবস্থান জানতে পারবে, অর্থাৎ তুমি হচ্ছে তোমার সিট প্ল্যানটা কিন্তু তখন জানতে পারবা। সিট প্ল্যান দেখার আগে সিট প্ল্যান দেখার আগে অবশ্যই প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। তুমি সিট প্ল্যান যে দেখতে যাবা তার আগে তোমার অবশ্যই কিন্তু প্রবেশপত্রটা ডাউনলোড করে নিতে হবে। ওকে ফাইন। এরপর চার নম্বরে কি বলা হয়েছে যে প্রত্যেক পরীক্ষার্থীর ডাউনলোডকৃত দুই কপি প্রবেশপত্র, দেখো প্রবেশপত্র কিন্তু দুই কপি, আবারও বলে দিতেছি সতর্ক হও ওই জায়গাটাতে যে তোমার কিন্তু দুই কপি প্রবেশপত্র নিয়ে যাইতে হবে। দুই কপি প্রবেশপত্র ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কপি, ঠিক আছে, মূল রেজিস্ট্রেশন কার্ড যেটা আছে এই মূল রেজিস্ট্রেশন কার্ড নিয়ে কিন্তু তোমার পরীক্ষার হলে যাইতে হবে। মূলটা আবারও বলে দিই, এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষার মানে হচ্ছে তোমার এইচএসসি অথবা সমমান পরীক্ষার যে মূল রেজিস্ট্রেশন কার্ডটা আছে এটা নিয়ে পরীক্ষার হলে যাইতে হবে। পাশাপাশি দুই কপি প্রবেশপত্র তোমার নেওয়া ফরজ, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। এরপর দেখো ভর্তি পরীক্ষার দিন অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। ওকে ফাইন, এটা গেল। এরপর হচ্ছে পাঁচ নাম্বারটা কি বলা হয়েছে, পরীক্ষার্থীরা পরীক্ষার হলে এফএক্স হান্ড্রেড এর নিচে সাধারণ মানে ক্যালকুলেটর যেটা আছে, মানে এটা জাস্ট ক্যালকুলেটর নিয়ে বলা হয়েছে যে তুমি কি কি ক্যালকুলেটর নিতে পারবা, কি কি করতে পারবা না। এফএক্স হান্ড্রেড যেটা আছে এর নিচে, এর নিচে বা হচ্ছে যে কোনো এফএক্স হান্ড্রেড অথবা এর নিচে সাধারণ যে ক্যালকুলেটর গুলো আছে এগুলো তুমি ইউজ করতে পারবা। তবে এখানে আরো একটু জিনিস তোমাকে বলে নিচ্ছে যে হচ্ছে কোনো রকমের মোবাইল ফোন, এই সব সবটাই বলা থাকে ভাই, সব ইউনিভার্সিটিতে বলা থাকে mobile phone, smart watch, Bluetooth বা অন্যান্য যোগাযোগ মাধ্যম তুমি এখানে ব্যবহার করতে পারবা না বা নিতে পারবা না। তবে এখানে আরেকটা শর্ত দিচ্ছে, তুমি হচ্ছে সব হচ্ছে পরীক্ষা নিতে পারবা, তবে তুমি যদি হচ্ছে বি ইউনিটে পরীক্ষা দাও, বি ইউনিটে পরীক্ষা দিলে তুমি এই ক্যালকুলেটরটাও নিতে পারবা না। এফএক্স হচ্ছে টেন মানে সরি হান্ড্রেড অথবা হচ্ছে নিচের ক্যালকুলেটর তুমি এখানে ইউজ করতে পারবা না। দেখো কি বলছে, বি ইউনিটে অথবা হচ্ছে B one, B B two অথবা ডি ওয়ান উপ ইউনিটে ভর্তি পরীক্ষার পরীক্ষায় পরীক্ষার্থীরা হচ্ছে এই যে এখানে দেখো, এই যে দেখো পরীক্ষার্থীদের ক্যালকুলেটর সঙ্গে রাখা ও ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ। যে কোনো রকমের ক্যালকুলেটর, যে কোনো রকমের ক্যালকুলেটর তুমি এখানে ইউজ করতে পারবে না। তুমি যদি বি তে দাও, বি ওয়ানে দাও, বি টু দাও অথবা হচ্ছে ডি ওয়ানে পরীক্ষা দাও, তাহলে তুমি যে কোনো রকমের ক্যালকুলেটর এখানে ইউজ করতে পারবা না, সম্পূর্ণ নিষিদ্ধ। ওকে ফাইন। এরপর আসো ছয় নম্বর কি বলা হয়েছে, ছয় নম্বরে বলা হয়েছে যে চবি ক্যাম্পাসে আগত সকল পরীক্ষার্থী বা হচ্ছে পরীক্ষার অভিভাবক এবং সংশ্লিষ্ট সকলের স্বাস্থ্যবিধি, এইগুলো ভাই কমন জিনিস, এগুলো তোমাকে নতুন করে বলার কিছু নাই, স্বাস্থ্যবিধি মানতে হবে। তারপরে হচ্ছে ভিড় এড়ানোর জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী, এইগুলো বলা হয়েছে, এগুলো তুমি জাস্ট নিজে দেখে নিও ভাই। ভিডিওটা তুমি জুম করে বা হচ্ছে রেজলিউশন বাড়ায় তুমি চাইলে দেখে নিতে পারবে। ওকে, এখানে কি বলা হয়েছে বা বিশ্লেষণ করার মতো তেমন কিছু নাই। তবে এই জায়গাটা একটা কথা আছে, আট নাম্বারটা যেটা বলছে আমি পুরোটা না পড়লাম, মেইনলি এখানে বলছে যে হচ্ছে তুমি যদি এরকম কিছু দেখো যে মনে হইতেছে যে প্রশ্ন ফাঁস হইছে, এই জায়গায় শুনতেছে ওইটা হইছে, তোমার উপযুক্ত প্রমাণ নিয়ে তারপরে হচ্ছে পরীক্ষা শুরু হওয়ার মিনিমাম এক ঘন্টা আগে, মানে তোমার হচ্ছে এই যে এখানে বলো দেখা দেখো বলা দেওয়া হয়েছে যে হচ্ছে তোমার দশটা পনেরোর মধ্যে, দশটা পনেরোর আগে তোমার অবশ্যই এটা তোমার প্রমাণ করতে হবে যে ভাই প্রশ্ন আপনাদের ফাঁস হয়েছে, এই হয়েছে সেই হয়েছে। এর পরবর্তী সময় তুমি বললে সারাদিন আন্দোলন করলেও কোনো লাভ নাই ভাই, এগুলো শুধু শুধু আন্দোলন চলে, এই হয় সেই হয়, পরীক্ষা নিতে হবে, আবার করতে হবে, এই করতে হবে, কোথায় কোথায় ভাই তোমার টাইম নষ্ট করার কোনো মানে নাই। তুমি নেক্সট পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। যারা এসব আন্দোলন করো কোনো কাজে দিতেছে না, কোনো কাজে দিবে না যে হচ্ছে পরীক্ষা আবার নিতে হবে, পরীক্ষা এই করতে হবে সেই করতে হবে, কি কেন পরীক্ষা নিবে ভাই? তুমি প্রমাণ দিতে পারছো যে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে, হয় নাই, তুমি কেন তোমার পরীক্ষা দিবে তাহলে? তোমাকে বলা হয়েছে যে শর্ত দেওয়া হয়েছে সেই শর্ত তোমার অবশ্যই ফুলফিল করতে হবে। আচ্ছা ফাইন, গেল তোমার এই পার্টটা গেল। এরপর হচ্ছে নয় নাম্বারটা কি বলা হয়েছে একটু দেখো, আহ আমি যদি একটু জুম করি, জুম হবে না, আচ্ছা দাঁড়াও জাস্ট আ মিনিট। হ্যাঁ দেখো এরপরে তোমার নয় নাম্বারটা কি বলা হয়েছে যে হচ্ছে ভর্তি পরীক্ষায় কারো বিরুদ্ধে কোনো ধরনের অনিয়ম পরিলক্ষিত হলে তাৎক্ষণিকভাবে, মানে তোমার এখানে বলা হয়েছে যদি তুমি কোনো রকম অনিয়ম করো, তুমি প্রক্সি দিয়ে পরীক্ষা দিতে যাও বা হচ্ছে তুমি পরীক্ষা না দিয়ে অন্য একজনকে দিয়ে পরীক্ষা দাও, সাথে সাথে তোমার আইন শৃঙ্খলা বা রক্ষাকারী বাহিনী কিন্তু তোমাকে ধরে নিয়ে জেলা ঢুকাই দিবে ভাই। তো এটা হচ্ছে সোজা কথা, এখানে ওইভাবে লেখে নাই, বাট আমি তোমাকে বললাম, ঠিক আছে। তো হচ্ছে এই জিনিসটা হবে। এরপরে হচ্ছে তোমার দশ নম্বরে যেটা বলেছে লাস্ট শর্ত, যেটা পরীক্ষার্থীদের সঙ্গে আগত অভিভাবক বৃন্দকে নিরাপত্তার স্বার্থে তাদের জাতীয় পরিচয়পত্র, যারা তোমার সাথে যাবে, এখানে আরেকটা জিনিস বলা হয়েছিল উপরে যে হচ্ছে একজনের সাথে একজন অভিভাবক অভিভাবক যাওয়াটাই বেটার, এটা ভিতরে বলে দেওয়া হয়েছিল যে একজনের সাথে একজন, এই যে সাথে একের অধিক অভিভাবক চবি ক্যাম্পাসে যাতে না যায় এটা বলে দিচ্ছেন, ঠিক আছে? তুমি যাবা, তোমার সাথে তোমার বাবা অথবা সর্বোচ্চ তোমার মাকে অথবা তোমার ভাই অথবা তোমার বোনকে, একজনকে, যে কোনো একজনকে তুমি নিয়ে যাবা। তো এখানে আরেকটা জিনিস বলছে, সাথে তোমার পরিচয়পত্র অথবা নিজস্ব পরিচয়পত্র, যে তোমার সাথে যাবে সেই গার্জিয়ানের পরিচয়পত্র অথবা হচ্ছে নিজস্ব পরিচয়পত্র যদি থাকে তাহলে ওটা তোমাকে নিয়ে যেতে বলছে। তো এই ছিল তোমার ওভারঅল সম্পূর্ণ তোমার একদম চুলচেরা বিশ্লেষণ, যা যা তোমার পরীক্ষায় লাগবে যা না লাগবে। এরপরে কথা হচ্ছে যে ভাইয়া সবকিছু বুঝলাম, সবকিছু হইলো, এরপর হচ্ছে আমি এখন বেশি বেশি প্র্যাকটিস করতে চাই, প্র্যাকটিস এক্সাম দিতে চাই, এটার জন্য তোমার একদম আমি একদম কি বলে একটা অপরচুনিটি তোমাকে একদম ক্রিয়েট করে রেখে দিচ্ছি ভাই। এই যে দেখো এখানে হচ্ছে আমাদের অলরেডি ফ্রি এক্সাম ব্যাচ, তোমার হচ্ছে বি এবং ডি ইউনিটে যদি তুমি পরীক্ষা দিতে চাও, আবারও বলতেছি বি প্লাস ডি ইউনিটে যদি তুমি পরীক্ষা দিতে চাও, ফ্রি এক্সাম ব্যাচ তোমার জন্য ভাইয়া নিচে উন্মুক্ত করে রাখছি, জাস্ট জয়েন করে যাবা। জয়েন করতে কি হবে এটা তোমাকে আমি বলতেছি কি কি করতে হবে। আর দেখো অলরেডি এখানে হচ্ছে পাঁচশো পঁচিশ জন ভাই অ্যাড হয়ে গেছে ফ্রি এক্সামের জন্য। আর পাশাপাশি আমাদের এই যে গ্রুপটা আছে, এই গ্রুপটাতে কিন্তু হচ্ছে প্রতিনিয়ত নোট সাবমিট করা হইতেছে, প্রতিনিয়ত নোট নোট সাবমিট করা হইতেছে। আমার পেইড ব্যাচে যে স্টুডেন্টরা আছে ওরা কিন্তু নোট সাবমিট করতেছে। তুমি ওগুলো যদি দেখেও কিছু পড়ে যাও তাহলে কিন্তু তুমি এখান থেকে বহুত কমন পাবা, ফিফটি পার্সেন্ট ফোর্টি পার্সেন্ট অনায়াসে কমন কমন পেয়ে যাবে জাস্ট যদি তুমি নোটগুলো দেখে যাও, ঠিক আছে? তো এই যে নোটটা সাবমিট করার, নোটটা পাওয়ার জন্য বা হচ্ছে তোমার এই ফ্রি এক্সাম দেওয়ার জন্য কি করতে হবে, জাস্ট এই যে দেখো এই পাশে যদি আমি একটু যাই, এই পাশে দেখো এই যে হোয়াটস এই যেই চ্যানেলটা থেকে তুমি দেখতেছো, অর্থাৎ যেই চ্যানেলটা মানে Mahadi's Guideline যে চ্যানেলটা আছে, এখানে তোমার হচ্ছে ভিডিওটা লাইক করে জাস্ট সাবস্ক্রাইব করবা, করে একটা স্ক্রিনশট নিবা, একটা স্ক্রিনশট নিবা, স্ক্রিনশট নিয়ে তোমার কি করতে হবে, এই যে Whatsapp নাম্বারটা আছে এইটা হচ্ছে ওই যে তোমার টেলিগ্রাম গ্রুপটা আমি দেখাইলাম ওই গ্রুপে বা ফ্রি এক্সাম যে গ্রুপটা আছে ওই গ্রুপের অ্যাডমিন আপুর নাম্বার। আমাদের Mahadi's Guideline হচ্ছে যে ইয়াটা আছে, প্ল্যাটফর্মটা আছে, অনলাইন প্ল্যাটফর্মের যে অ্যাডমিন আছে, যে অ্যাডমিন আপু আছে ওনার নাম্বার কিন্তু এটা। হ্যাঁ, আমি ওনার যে হচ্ছে অ্যাডমিন আপু তার নাম্বার এটা। আমি আবারও বলতেছি এটা কিন্তু আমার নাম্বার না, এটা অ্যাডমিন আপুর নাম্বার। তুমি এখানে নক দিলে তোমাকে হচ্ছে এই স্ক্রিনশটটা দিবা যে লাইক করছো, সাবস্ক্রাইব করছো, দেন হচ্ছে আপুকে দিবা, আপু তোমাকে ফ্রি এক্সাম ব্যাচে অ্যাড করে নিবে। এরপর দেখো তোমার যদি মনে হয় যে ভাই আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা তেমন একটা ভালো হচ্ছে না, প্রিপারেশন ভালো না, আমি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য জিএসটির জন্য প্রিপারেশন নিতে চাইছি, তাহলে জাস্ট এটা আমার Whatsapp নাম্বার, এটা আমার পার্সোনাল Whatsapp নাম্বার, তুমি এখানে নক দিবা, ভাইয়াকে এখানে নক দিয়ে বলবা যে আপনাদের যে ব্যাচটা আছে, নতুন যে ব্যাচটা রানিং হয়েছে বা হচ্ছে চলতেছে যে ব্যাচটা, এই ব্যাচটাতে ভাইয়া এনরোল করতে চাচ্ছি, আমি তোমাকে সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিব। তুমি এখন থেকে প্রিপারেশন নিয়ে হলেও ভালো একটা প্রিপারেশন তুমি গুছাতে পারবা, ভালো একটা রেজাল্ট করতে পারবা, আশা করি তুমি হবে ইনশাল্লাহ পাবলিকিয়ান, এটা আমি বিশ্বাস রাখি এখন পর্যন্ত। তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, লাইক এন্ড সাবস্ক্রাইব করে ফেলো, করে তাড়াতাড়ি করে এনরোল করে ফেলো আমাদের যে ফ্রি এক্সাম ব্যাচ আছে। আজকে আর বেশি কথা বাড়াবো না, এই পর্যন্তই থাকতেছে। বেস্ট অফ লাক, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।